বর্তমানের এই বন্যা পরিস্থিতিতে কে কেমন আছেন আমি জানি না, কিন্তু এইটুকু আশা রাখছি সবাই যেন ভালো থাকে এবং সুস্থ থাকে। আমাদের এই দেশের সবথেকে বড় শক্তি এই দেশের মানুষ। কেউ কাউকে চেনে না, জানে না, অথচ সবাই সবার জন্য কিভাবে এগিয়ে এসেছে। আসলে এরকম পরিস্থিতিতে না পড়লে আমরা জানতেই পারতাম না আমাদের ভিতরে কতটা দেশপ্রেম আছে। এই যে দেখুন, আমরা সবাই মিলে কিভাবে এই বিপদে সবার জন্য এগিয়ে এসেছি। সবাই মিলে কি সুন্দর ফেনী, খাগড়াছড়ি, কুমিল্লা চলে যাচ্ছে সাহায্য করতে। কেউ ওমরার জন্য টাকা জমিয়েছে, ছোট একটা শিশু, সেই টাকাটাও দিয়ে দিচ্ছে। কেউ মন্দির কমিটির টাকা দিয়ে দিচ্ছে। আসলে মানুষের জন্য মানুষের এত মায়া এই দেশটায়, এরকম পরিস্থিতিতে না পড়লে আমরা সেটা জানতেই পারতাম না। এর জন্য আমরা যে যার জায়গা থেকে যতটুকু পারি, যেভাবে পারি, আমরা এই বন্যা কবলিত মানুষদের জন্য সাহায্যের হাত বাড়িয়ে দিব। সেটা একশো টাকা হোক, পঞ্চাশ টাকা হোক, যে যাই পারি। যদি তাও না পারি, আমরা বাসায় বসে থেকে তাদের জন্য অন্তত দোয়াও করতে পারবো, যাতে আল্লাহ তাদেরকে নিরাপদে রাখে এবং ভালো রাখে।
আসসালামু আলাইকুম everyone, welcome back to my another new blog. আসলে এমন পরিস্থিতিতে ভিডিও তৈরি করতে একদমই ইচ্ছা করে না। টিভিটা অন করলেই, নিউজ দেখলেই মনটা খারাপ হয়ে যায়। ছোট ছোট বাচ্চাগুলো দেখলে সবচেয়ে বেশি কষ্ট লাগে, কারণ আমিও একজন মা, আমিও জানি। সব মানুষের অসহায়ত্ব দেখতে আসলে খুবই খারাপ লাগছে। সবাই কিভাবে জীবনযাপন করছে, আল্লাহ যাতে সবাইকে তাড়াতাড়ি আগের জীবনে ফিরিয়ে নিয়ে আসে আর এই বন্যা থেকে আমাদেরকে উদ্ধার করে। তো আজকে সকাল সকালই আমি ভিডিওটা শুরু করেছিলাম। তো সকালে একটু নাস্তা করে বারান্দায় কিছুক্ষণ সময় কাটিয়েছি। বারান্দায় গাছে খুব সুন্দর ফুল ফুটেছে, দেখতে খুবই ভালো লাগছিল। তো তারপরে হচ্ছে ডাইনিং টেবিলটা একটু অর্গানাইজ করে নিলাম। এখন হচ্ছে আমি সরাসরি বিকেলবেলার ভিডিও নিয়ে চলে এসেছি, বিকালের নাস্তা। তো আজকে দুপুরে তেমন কোনো রান্নাবান্না করিনি, তাই হচ্ছে আর ভিডিও শেয়ার করিনি।
তা আমি এখানে হচ্ছে হোয়াইট সস পাস্তা রান্না করছি। এর জন্য প্রথমেই আমি রসুন কুচি দিয়ে দিয়েছি, তারপরে কিছুটা পেঁয়াজ দিয়েছি, তারপরে সসেজ আর চিকেনটা আমি সবসময় ছোট ছোট করে কেটে মশলা দিয়ে এরকম মেখে ছোট ছোট মানে বক্সে করে রাখি, যাতে যখন আমি পিৎজা, পাস্তা বা যে কোনো স্ন্যাক্স আইটেম তৈরি করি যাতে সহজেই দিয়ে দিতে পারি। তো সেটা করে নিয়েছি, একটু ক্যাপসিকামও দিয়েছি। তারপরে আমি হচ্ছে সেই মশলাটা ভেজে তুলে রেখে দিয়েছি। রেখে দেওয়ার পরে এখন হচ্ছে আমি হোয়াইট সসটা তৈরি করব। এখানে আমি বাটার দিয়েছি, তারপরে দুই চা চামচের মতো আমি ময়দা ইউজ করেছি, ময়দা বা আটা যে কোনোটাই আপনি ইউজ করতে পারেন। তারপরে বাটারে কিছুক্ষণ ময়দাটা ভেজে নিব। ভেজে নেওয়ার পরে এখানে বেশ খানিকটা দুধ দিয়ে দিচ্ছি। দুধটা অনবরত দিতে থাকতে হবে আর নাড়তে থাকতে হবে, তা না হলে যেহেতু ময়দা ইউজ করা হয়েছে একটা জায়গায় দলা পেকে যাবে। এই হোয়াইট সস পাস্তাটা কিন্তু খুবই ইজিভাবে তৈরি করা যায়, কিন্তু খেতে কিন্তু ভালো লাগে। এটা কিন্তু ছোট বাচ্চারাও খেতে পারবে, কারণ ঝালের পরিমাণ কম থাকে। যদিও আমি এখানে একটু চিলি ফ্লেক্স দিয়েছি হালকা একটু ঝাল হবার জন্য। তো চিলি ফ্লেক্স আর অরিগ্যানো আমি কিছুদিন আগে পিৎজা এনেছিলাম, সেটার সাথে একটা পিৎজার সিজনিং দিয়েছিল, সেটাই দিয়ে দিয়েছি। আর দিয়ে দিয়েছি ব্ল্যাক পেপার। তো এখন দেখুন সসটা কিন্তু একটু ঘন হয়ে এসেছে। এখন আমি যেই পাস্তাটা সিদ্ধ করে রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছি। তা আমার সবসময় এরকম ম্যাকারন পাস্তাটা যেটা, এটা খেতে বেশি ভালো লাগে প্যানে পাস্তার চাইতেও। তো বেশিরভাগ সময় আমি বাসায় এটাই এনে রাখি। প্যানে পাস্তাটা একটু বেশি বড় হয় তো তাই আমার কাছে বেশি একটা ভালো লাগে না। তো এখন হচ্ছে আমি যে চিকেনের চিকেনটা রেডি করে রেখেছিলাম সেটাও দিয়ে দিয়েছি। ব্যাস তৈরি হয়ে গেল আমার হোয়াইট সস পাস্তা। একদমই ঝামেলা ছাড়া কিন্তু এই পাস্তাটা হয়ে যায় যদি হাতের কাছে সব কিছু থাকে। তো এখন হচ্ছে একটু মজারেলা চিজ দিয়ে দিয়েছি। তো আমি আজকে আর গ্রেট করিনি, একটু বড় বড় পিস করে দিয়ে দিয়েছি, কারণ এটা একটু পরেই মেল্ট হয়ে যাবে। আপনারা চাইলে এই পাস্তাটা কিন্তু যে কোনো হচ্ছে ওভেন প্রুফ বাটিতে নিয়ে উপর থেকে চিজ দিয়ে কিন্তু ওভেনেও বেক করতে পারেন, তাহলে তো আরও বেশি মজা লাগবে। আর এখানে হচ্ছে আমি কি তৈরি করছি আমি নিজেও জানি না, এটা কি কোল্ড কফি বলবো না অরিও মিল্কশেক বলবো। তো যাক, অরিও দিয়ে আর আমি হচ্ছে কফি দিয়ে একটা ড্রিঙ্কস তৈরি করছি। তো অরিও বিস্কিট ছিল তিন চারটা ফ্রিজে, তো ভাবলাম যে একটু শেক তৈরি করে ফেলি কফি সাথে করে দিয়ে। তো অরিও বিস্কিটের সাথে আমি একটু ঠান্ডা দুধ দিয়েছি, তারপরে হচ্ছে ইনস্ট্যান্ট যে কফি পাউডার আছে সেটা দুই প্যাকেট দিয়ে দিয়েছি। তারপরে সামান্য একটু চিনি দিয়ে দিচ্ছি, কারণ অরিওতে মিষ্টির পরিমাণ আছে। তো তারপরে আমি আইসক্রিম ইউজ করবো এখানে, চকলেট আইসক্রিম। আসলে হাতের কাছে আমার মানে ফ্রিজে অল্প অল্প করে এই সব জিনিসগুলো ছিল, তো ভাবলাম যে কাজে লাগিয়ে ফেলি, যেহেতু খাওয়া হচ্ছে না। তো একটু আইসও দিয়েছি। তারপরে হচ্ছে আমি ব্লেন্ডার জারে একসাথে সব কিছু ব্লেন্ড করে নিলেই কিন্তু হয়ে যাবে। খুবই মজা হয়েছিল ড্রিঙ্কসটা খেতে আজকে। আর আর সন্ধ্যাটাও স্পেশাল। আসলে সন্ধ্যা বলবো না ডিনার বলবো জানি না, কারণ এটা সন্ধ্যার সময় খেয়ে আমরা ডিনার করিনি, এটাই আমাদের ডিনার হয়ে গিয়েছে। কারণ এত ভারী খাবার খাওয়ার পরে সন্ধ্যায় রাতে কিন্তু আর কিছু খেতে ইচ্ছে করে না।
তো আমি একটু চকলেট মেল্ট করে নিয়েছি, এখন হচ্ছে গ্লাসটা একটু ডেকোরেশন করে নিচ্ছি। আসলে যে কোনো খাবার সাজিয়ে পরিবেশন করতে আমার কাছে খুব বেশি ভালো লাগে। তো হাতে যখন সময় হয় তখন আমি চেষ্টা করি একটু সাজিয়ে গুছিয়ে খাবারগুলো পরিবেশন করার জন্য। আর আরহামের বাবাও দেখলে খুব খুশি হয়ে যায়, আর ওর যখন আমি খুশি দেখি আমার কাছে না খুব ভালো লাগে। তো আমি চেষ্টা করি ওকে সবসময় মানে একটু স্পেশাল ফিল করানোর জন্য, কারণ ও কিন্তু আমাকে খুব স্পেশাল ফিল করানোর সবসময় চেষ্টা করে। তো আমার হাতের কাছে ক্রিমও ছিল, হাতের কাছে <laughs> বলতে আমি কেক তৈরি করেছিলাম, সেটার ক্রিম একটু ছিল ডিপ ফ্রিজে, তো ভাবলাম যে এটাও দিয়ে দিই। সব কিছু মানে লেফট ওভার ছিল, একটু একটু করে সব কিছু দিয়েই কাজে লাগিয়ে ফেললাম, ফেলে দেওয়ার চাইতে খেয়ে ফেলা ভালো। <laughs> তো এই যে দেখুন কফিটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে, ওরিও মিল্কশেক হ্যাঁ তৈরি হয়ে গিয়েছে। অনেক বেশি মজা হয়েছিল, আপনারাও চাইলে বাসায় ট্রাই করতে পারেন। আপনারা চাইলে যে কোনো চকলেট বিস্কিট দিয়ে তৈরি করতে পারেন, খুবই কিন্তু সহজভাবেই তৈরি হয়ে যায় আর বেশি একটা সময়ও লাগে না, পাঁচ মিনিটের মধ্যেই কিন্তু রেডি হয়ে যায়। আর এখন আমি পাস্তাটাও নিয়ে নিচ্ছি। আজকে কয়েকদিন যাবৎ ফেসবুকে ছোট একটা বাচ্চার ছবি বারবারই ভেসে আসছে বন্যার পানিতে। বাচ্চাটার চোখগুলো দেখে এত মায়া মায়া লাগছিল আর খুব কষ্ট লাগছিল। আসলে মানুষগুলো কিভাবে আছে কি করছে জানি না, আসলে যারা ওইখানে যাচ্ছে তারা বলতে পারবে। তো যাক, আমার কাছে কিছুদিন আগে একটা আপু আমার ক্যাবিনেট শোকেসটা সম্পর্কে জানতে চেয়েছিল যে আমি কিভাবে যত্ন নেই। যেহেতু মালয়েশিয়ান বোর্ড একটু যত্নে রাখতে হয়, কারণ মালয়েশিয়ান বোর্ড একটু পানির স্পর্শে এলে কিন্তু নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তা আমি এই শোকেসটা কিন্তু বেশি দিন হয়নি বানিয়েছি, আর মালয়েশিয়ান বোর্ডের ভিতরে আমার কাছে এই শোকেসটাই মানে আছে, মানে ফার্নিচারের মধ্যে। তো সবসময় আমি যেভাবে যত্ন করি সেটাই আজকে শেয়ার করছি। তা আমি বেশিরভাগ সময় দেখা যায় যেহেতু একটু কালো কালারের এই শোকেসটা প্রত্যেক দিনই কিন্তু আমার ক্লিন করতে হয়। আমি সবসময় প্রত্যেক দিনই হচ্ছে নরম কাপড় দিয়ে এই শোকেসটা হচ্ছে ক্লিন করে ফেলি, কারণ কালো জিনিসে কিন্তু ধুলা পড়লে খুব বেশি খারাপ দেখা যায়। তা আমি কিন্তু চেয়েছিলাম এটা একটু আরেকটু খয়েরি টাইপের কালার করতে, কিন্তু দোকানদার ভাইয়া হচ্ছে এটা বেশি ব্ল্যাক করে ফেলেছে। তারপরও যা যা হয়েছে আলহামদুলিল্লাহ। তো এই শোকেসের ডিজাইনটা আমি কিন্তু শুরুতেই দেখিয়ে দিয়েছি, অনেকেই এই ডিজাইনটা অনেক বেশি পছন্দ করেছেন। তা আমি এই ডিজাইনটা নিজে দিয়ে মানে মোবাইলে ছবি দেখিয়ে তারপরে বানিয়েছি।
আর আমাকে দোকানদার ভাইয়া বলে দিয়েছিল যে কেরোসিন তেল দিয়ে মাঝে মাঝে এ ধরনের ফার্নিচারগুলো একটু ক্লিন করতে, তাহলে সবসময় একটু ঝকঝকে চকচকে থাকে। আর আমি যেটা করি মাঝে মাঝে হচ্ছে একটু সরিষার তেল নরম কাপড়ে লাগিয়ে একটু পানির ভিতরে সরিষার তেল দিয়ে তো নরম কাপড় চিপে একদম শুকনো করে ফেলি, তারপরে সেটা দিয়ে মুছি। এতে করে যে চকচকা ভাবটা থাকে মালয়েশিয়ান বোর্ডের সেটা বজায় থাকে। আর এই যে দেখুন ডিজাইন কিন্তু আমি তেমন একটা দেইনি, তারপরেও কিন্তু যতটুকু আছে এর ভিতরেও কিন্তু ধুলা পড়ে যায়। তো এগুলো দু একদিন পর পর আমি মুছি, আর এমনিতে সামনের দিকে আমি রেগুলারই মুছে ফেলি যখনই আমার চোখে পড়ে।
এভাবেই কিন্তু যত্ন নেই, এর চেয়ে বেশি কিছু যত্ন নেই না। আর পানি থেকে বাঁচিয়ে রাখতে হবে সবসময়, তাহলেই জিনিসগুলো ভালো থাকবে। তো বর্ষা আসলে এই ধরনের ফার্নিচারগুলোতে একটা প্রবলেম হয়, একটু ছত্রাক পড়ে যায় এই পিছন দিক দিয়ে। এর কারণ হচ্ছে এটা কিন্তু একটা বোর্ডের তৈরি, তো বোর্ডের তৈরি ফার্নিচারে পিছন দিকটাতে কিন্তু এক ধরনের বোর্ড ইউজ করা হয়, হার্ডবোর্ড টাইপের। তো আমি যেটা করেছি, এটা এই শোকেসটা পুরোটা যেই বোর্ড দিয়ে, এটা মনে হয় টু এম এম না, আমি সঠিক বলতে পারছি না, ওই ধরনেরই মানে সাইজটা যেই বোর্ডটা দিয়ে তৈরি করেছি, আমি পিছন দিকেও সেম সেই বোর্ডটা ইউজ করেছি, কোনো হার্ডবোর্ড টাইপের ইউজ করিনি। তো সেম বোর্ড ইউজ করার ফলে আমার পিছন দিকে কিন্তু তেমন কোনো সমস্যাই হয় না, মানে এ ধরনের ছত্রাকের প্রবলেমে পড়তে হয় না। দেখুন একদম সুন্দর ক্লিন আছে, কোনো সমস্যা হচ্ছে না। যদি পাতলা বোর্ডগুলো ইউজ করতাম, যেগুলি নর্মাল বোর্ড পাওয়া যায়, সেগুলি ইউজ করলে কিন্তু আমার বর্ষাকাল আসলেই পিছন দিকটা কিন্তু নষ্ট হয়ে যেত। আর এই ধরনের ফার্নিচারগুলো একটু আলো বাতাস আসে এরকম জায়গায় রাখলে বেশি দিন হচ্ছে ভালো যায়। তা আমার এই জায়গাটাতে মোটামুটি আলো বাতাস ভালোই আসে, দেখা যায় যে একটু স্যাঁতস্যাঁতে পরিবেশে থাকলে এই জিনিসগুলো নষ্ট হয়ে যায়। তো এই যে দেখুন পিছনেও আমি সেম বোর্ডটা ইউজ করার ফলে কিন্তু আমার মানে পিছনে আর সমস্যাটা হয়নি, জিনিসটা ভালো আছে। তা আপনারাও যখন বানাবেন আগে দেখে নেবেন যে বোর্ড পিছনেও সেম বোর্ডটা ইউজ করছি কি না, হয়তো বা প্রাইস একটু বেশি নিলেও আপনাদের জিনিসটা কিন্তু টেকসই হবে। তো এই ফার্নিচার মানে এই কেবিনেটটা আমি বানিয়েছিলাম মিরপুর স্টেডিয়াম থেকে, অনেকে প্রশ্ন করেছিলেন আর কত প্রাইস নিয়েছিল এটাও জানতে চেয়েছিলেন। আসলে প্রাইসটা ডিপেন্ড করে আপনাদের ডিজাইনের উপর, ডিজাইন আপনারা কি ধরনের দিচ্ছেন, কি ধরনের বোর্ড ইউজ করছেন তার উপরে। যদি হাতে বাজেট কম থাকে, কাঠের কেবিনেট বানাতে গেলে তো অনেক বেশি খরচ হয়ে যায়। যদি বাজেট কম থাকে আপনারা কিন্তু মালয়েশিয়ান বোর্ড ইউজ করতে পারেন, কারণ হচ্ছে যদি যত্নে রাখা হয় কম দামি জিনিসও কিন্তু অনেক দিন ভালো যায়। তা আপনারা এই ধরনের শোকেসগুলো বিশ থেকে পঁচিশ ছাব্বিশ হাজারের মধ্যেই বানাতে পারবেন আমার মনে হয়। কিন্তু এই একটা জিনিস খারাপ দিয়েছে, মানে যে লকগুলো না, লকগুলো দেখুন কেমন মরিচা পড়ে গিয়েছে। তো লকগুলো বেশি একটা ভালো দেয়নি। আমি বলেছিলাম যে টাকা বেশি লাগলেও ওই লকগুলো যাতে একটু ভালো দেয়, কিন্তু লোকটা একটু এরকম দিয়ে দিয়েছে। তো সমস্যা নেই, এটা ভবিষ্যতে দরকার হলে চেঞ্জ করা যাবে। আর কেবিনেট, কেবিনেটে তো আর লক তেমন একটা লাগেই না, তারপরেও চাবি আছে তো লাগিয়ে রাখি এভাবেই। এই যে দেখিয়ে দিলাম আমার কেবিনেট শোকেসটা। আসলে প্রত্যেকটা জিনিসই কিন্তু যত্নের উপরে নির্ভর করে, আপনি জিনিসটা কতটুকু যত্নে রাখলেন। যত্ন করে রাখলে প্রত্যেক সব জিনিসই ভালো থাকে, সেটা কম দামি হোক বেশি দামি হোক। আর এই যে আরেকজন জানতে চেয়েছিলেন যে আমি এই আমার প্লেটগুলো কিভাবে রেখেছি। আসলে প্লেটগুলো হচ্ছে এই যে প্লেট স্ট্যান্ড, আমি এগুলো দারাজ থেকে অর্ডার করেছিলাম অনেকগুলো। তো এভাবে প্লেটগুলো সাজিয়ে রাখলে কি শোকেসটা অনেক ভরা ভরা লাগে, আর মানে ক্রোকারিজগুলো বের করতেও অনেক সুবিধা হয়। এই যে দেখুন অল্প অল্প ক্রোকারিজ হলেও কিন্তু অনেক বেশি ভরপুর লাগে, তাই দেখতেও কিন্তু সুন্দর লাগে। তো এই যে আশা করি আপনারা ক্যাবিনেট শোকেসটা নিয়ে যত ছিল প্রশ্ন সব উত্তর পেয়ে গিয়েছেন। তারপরেও যদি নতুন করে কিছু জানতে চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদেরকে রিপ্লাই করার চেষ্টা করব। তো আপনারা চাইলে কিন্তু এই শোকেসটা মানে যে কোনো অন্য কালারও ইউজ করতে পারেন, কিন্তু সেক্ষেত্রে হয়তোবা তারা প্রাইসটা একটু বেশি চার্জ করবে। তো আমার তখন না খেয়াল ছিল না, একটু হোয়াইটের ভিতরে বানালে মনে হয় আরও বেশি সুন্দর লাগতো। তো সমস্যা নেই, যেটা বানিয়েছি আলহামদুলিল্লাহ, দেখা যাক কত দিন যায়। তো আমার গাছে বেশ অনেকগুলো পুদিনা পাতা হয়েছিল, তো পুদিনা পাতাগুলো ছিঁড়েছি, তো কিছু খাবার পাচ্ছি মানে কি করব চিন্তা করছিলাম। তো ভাবলাম যে একটু চাটনি করে রাখি ধনে পাতা দিয়ে, আর কাঁচা আম ছিল ফ্রিজে সেটাও একটু দিয়ে দিয়েছি, রসুন কাঁচামরিচ ধনে পাতা পুদিনা পাতা দিয়েই চাটনিটা করে রেখেছি। তো এখন হচ্ছে আমি একটা প্লেটে নিয়ে বরফ করে নিব, তারপরে ছোট ছোট পিস করে নিব, যে কোনো টাইমে যে কোনো কাজে লাগানো যাবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।